বন্ধুরা, জন্মাষ্টমীর দিন খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই তিনটি জিনিস কিন্তু অবশ্যই দর্শন করুন। কারণ শাস্ত্র বারবার বলছে যে সকালে যারা এই দিনে এই তিনটি জিনিস দর্শন করে তাদের জীবনে পরম সৌভাগ্যে ভরে ওঠে এবং এই দিনে যারা এই তিনটি জিনিস দর্শন করে নিজের মনোবাসনা বলে ভগবান তাদের মনোবাসনা অবশ্যই পূরণ করে দেন। রাধে রাধে বন্ধুরা, জন্মাষ্টমীর দিন যারা উপবাস রেখেছেন তারা এই দিনে রাতে মানে এই দিন ব্রতের পর আপনারা কি কি খাবার খেতে পারবেন এবং এই দিন কোন খাবারটি খেলে মানুষের সৌভাগ্যের উদয় হয়, এছাড়া কি এই দিনে আপনারা ওষুধ, জল, চা মানে এই সমস্ত খাবার কি আপনারা এই দিনে খেতে পারবেন? এবং এই দিনে ভগবানের অত্যন্ত প্রিয় এই তিনটি ভোগ যদি বন্ধুরা আপনাকে এই দিনে না দেওয়া হয় তো মানা হয় যে ভগবান এই দিনে প্রসন্ন হন না। তাই শাস্ত্র বলছে বন্ধুরা, এই দিনে কিছু না কিছু হোক অন্তত এই সামান্য তিনটি জিনিস কিন্তু ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এতে সারা বছর বন্ধুরা আপনারা অখণ্ড সৌভাগ্যের ভাগিদার হবেন। এবং এই দিনে বন্ধুরা ভগবানের কোন প্রিয় এই পাঁচটি জিনিসের মধ্যে একটি জিনিসও যদি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন তো সমস্ত প্রকার বন্ধুরা দুর্ভাগ্য কেটে এবং আমাদের আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, প্রত্যেক বছরই পবিত্র ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে এই রোহিণী নক্ষত্রে পালন করা হয় জন্মাষ্টমী উৎসব। কারণ এই দিনে বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। অষ্টমী চলাকালীন কিন্তু বন্ধুরা ভগবানের অত্যন্ত প্রিয় এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসুন, আর তা হচ্ছে বন্ধুরা একটি ময়ূরের পালক। বন্ধুরা, এটি আপনাদের এই দিনে ঠাকুরের ঘর সদর দরজার উপরে বা সদর দরজার পাশে অথবা আপনাদের শোয়ার ঘরের যে কোনো দেয়ালে এটিকে সেই দিনে টানিয়ে রাখুন। এছাড়া এই দিনে বাঁশি বা নাভিশঙ্খ বা যে কোনো ধরনের শঙ্খ, লক্ষ্মীকড়ি, ভগবদ্গীতা বা দুধের তৈরি যে কোনো ধরনের মিষ্টি এই দিন কিনে এনে বন্ধুরা ভগবানকে দেওয়া বা কাউকে দান করা অত্যন্তই শুভ। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে ভগবানকে কোন কোন ভোগ দিলে ভগবান প্রসন্ন হন না। বন্ধুরা, শাস্ত্র অনুসারে ভগবানকে এই দিনে 56 ভোগ নিবেদন করা হয়, কিন্তু সবার পক্ষে তো বন্ধুরা 56 ভোগ ভগবানকে নিবেদন করা সম্ভব হয় না।
তাই 5টি ভোগ কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে যদি পারেন তো ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এতে সারা বছর বন্ধুরা আপনাদের পরম সৌভাগ্যে ভরে উঠবে। আর তা হচ্ছে বন্ধুরা মাখন, মিছরি, পায়েস, নারকেলের নাড়ু এবং তালের বিভিন্ন রকমের উপকরণ, যেমন তালের বড়া, তালের লুচি, তালের ক্ষীর, তালের পিঠে। ভগবানকে আপনারা যদি এই দিনে নিবেদন করতে পারেন, ভগবান অত্যন্তই প্রসন্ন হয়ে যান। এছাড়া এই দিনে বন্ধুরা ভগবানকে দুধের তৈরি যে কোনো জিনিস এই দই দিয়ে চরণামৃত বানিয়ে আপনারা সেই দিনে রেখে দিন এবং রাতে ব্রত শেষ হওয়ার পর আপনারা তা গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করবেন। এবং অবশ্যই যেন বন্ধুরা ভগবানের সব প্রসাদে তুলসীপত্র থাকে। এবং যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখছেন তারা একটি জিনিস খেয়াল রাখবেন, যেন শরীরের মধ্যে জলের পরিমাণ কম না হয়, কারণ শরীর অসুস্থ করে বন্ধুরা ভগবানকে পাওয়া সম্ভব নয়। কারণ শরীর যত আমাদের এই দিন ভালো থাকবে ততই কিন্তু বন্ধুরা আমরা এই দিনে ভগবানের পুজো অর্চনা, ভগবানের নাম করতে পারবো। তাই শরীর যদি বন্ধুরা আপনাদের এই দিনে একদম ভালো না লাগে তো আপনারা শরবত, আপনারা ডাবের জল, ফলের রস, কাঁচা ফল, ঔষধ এইসব খেয়েও কিন্তু আপনারা ভগবানের পুজো অর্চনা, ভগবানের নাম করতে পারেন। শুধু শ্রদ্ধা মনে সেই দিন কিন্তু ভগবানকে আপনারা অবশ্যই স্মরণ করবেন। নিজের সকল দুঃখ দারিদ্রতা ভগবানকে অবশ্যই বলবেন নিজের মাতা পিতার মতন। এবং এই দিনে বন্ধুরা যারা নির্জলা উপবাস রাখছেন তারা রাতে 12টার পর সেই চরণামৃত খেয়ে একটু শরবত, একটু সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, সাবুদানার মাখনা বা সাবুদানার লুচিও কিন্তু এই রাতে খেতে পারেন। বা সকালে আপনারা এই দিনে ব্রত পালনের পর ভগবানকে নিবেদন করা সেই প্রসাদ আপনারা খেতে পারেন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে কোনো উপবাস রাখতে পারছেন না তারা অবশ্যই কিন্তু এই দিনে চা এবং পঞ্চ রবিস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ভগবানের পুজো অর্চনা বা নাম করতে পারেন। বন্ধুরা জন্মাষ্টমীর দিন খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই তিনটি জিনিস কিন্তু অবশ্যই দর্শন করুন। কারণ শাস্ত্রে বারবার বলছে যে সকালে যারা এই দিনে তিনটি জিনিস দর্শন করে তাদের জীবনে পরম সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই দিনে যারা এই তিনটি জিনিস দর্শন করে নিজের মনোবাসনা বলে ভগবান তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেন। মানে জন্মাষ্টমীর দিন আপনারা সকালে ঘুম থেকে উঠেই এই তিনটি জিনিস দর্শন করতে একদম ভুলবেন না। দেখবেন যে দুদিনের মধ্যেই আপনাদের কোনো না কোনো খবর ভালো পেয়েছেন। নাম্বার 1 বন্ধুরা, ব্রতের আগের দিন কোনো রকম আমিষ খাবার একদম গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন, চা বা কোনো রকমের নেশা ভাং কিন্তু এই দিনে আপনারা একদমই খাবেন না।
পারলে এই দিনে আপনারা রাতে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন এবং এরপর আপনারা ভগবানকে প্রণাম করে ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপর ঘুমিয়ে পড়ুন। নাম্বার 2, এরপরের দিন বন্ধুরা আপনারা সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপর বন্ধুরা আপনারা মা গঙ্গাকে প্রণাম করে আপনারা সকালে স্নানটি করে নেবেন। এরপর স্নান করে এসে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে ভগবানের আরতি করে আপনারা এটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে ভগবানের ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার 3, বন্ধুরা এই দিনে কোনো রকমের কিন্তু কোনো খারাপ কার্য বা অধার্মিক কার্য একদমই করবেন না, কারণ মনে এই দিনে কিন্তু আপনারা কোনো রকমের দুঃখ কাউকে দেবেন না। এই দিনে বন্ধুরা যদি আপনারা বাড়িতে কেউ আসে তাকে কিন্তু আপনারা খালি হাতে ফেরাবেন না, কারণ এই দিনে ভগবান ভক্তের পরীক্ষা নিতে কীরূপে চলে আসতে পারে তা কিন্তু কেউ বলতে পারে না। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি করে হরি নাম কীর্তন, গীতা পাঠ, গীতা শ্রবণ করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু একদমই ভুলবেন না এবং সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ দেখাবেন। এই দিনে ভগবানের আরতি করুন। এছাড়া বন্ধুরা এই দিনে কোনো রকম গাছপালা, চুল, দাড়ি কিন্তু আমাদের ভুল করেও কাটতে নেই। নাম্বার 4, বন্ধুরা শাস্ত্র বলছে যে জন্মাষ্টমীর দিন আমাদের ভুল করেও অন্ন গ্রহণ করতে নেই। তাই যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখছেন তারা ব্রত সম্পূর্ণ হওয়ার পর বা পরের দিন কিন্তু তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করবেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা অসুস্থতার কারণে বা যে কোনো কারণে হোক না কেন এই উপবাস রাখতে পারছেন না, তারা কিন্তু পঞ্চরবিশ্ব বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করে এই ব্রত কিন্তু সম্পূর্ণ করতে পারেন। মানে ভগবানের এই দিনে আপনারা পুজো অর্চনা দিতে পারেন। তাছাড়া এই দিনে কোনো রকম পেঁয়াজ, রসুন, নারকেল, দই, তাল বা যে কোনো ধরনের নেশা ভাং জাতীয় জিনিস, মাছ, মাংস কিন্তু এই দিনে একদমই খাবেন না, কারণ ভগবানের অত্যন্তই প্রিয় হচ্ছে এই তাল। তাই এই দিনে ভগবানকে তালের ভোগ অর্পণ করার পরই আপনারা পরের দিন তালের তৈরি বড়া বা বিভিন্ন রকমের খাবার খেতে পারেন। বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অনুসার এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্রের অনুসার এই নিয়ম পালন করি তো অবশ্যই বন্ধুরা আমরা জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করব। কারণ বন্ধুরা আমরা জন্ম নিতেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর সেটি হলো পিতৃঋণ, দেবতার ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক দিন মানুষের কিছু কর্ম করা উচিত। এতে সেই ব্যক্তির সমস্ত প্রকার ঋণ থেকে এবং অজানা পাপ থেকে তার মুক্তি হয়ে যায়, ফলে তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ কৃপা। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষ যদি প্রত্যেক দিনই এই জিনিস দর্শন করে তো তার জীবন থেকে দুঃখ, দরিদ্রতা, রোগ ব্যাধি সব কিছুই নাশ হয়। ব্রহ্মপুরাণ অনুসারে মানুষের প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর মানে স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলো অবশ্যই দর্শন করা উচিত। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব সেই বিশেষ জিনিসের সম্বন্ধে। তো নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার প্রত্যেক মানুষের অত্যন্ত একদিন ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার। তাই যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যেই ভেঙে যায় তো ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যাস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তেই বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবদেবতার আগমন হয়। এছাড়াও বন্ধুরা বায়ুমণ্ডলে সেই সময় কাশ্মিক এনার্জির বৃষ্টি হয়। তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সর্বদা সুস্থ থাকে। যে বাড়িতে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয় সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মীর নিবাস করেন। নাম্বার 2, ঘুম থেকে উঠেই যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে, হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী, হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সে তার জীবন শুরু করে, তো জীবনে তার মা লক্ষ্মী, মা সরস্বতী, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজে সফলতা প্রাপ্ত হয়। নাম্বার 3, ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূমাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত। ভূমাতাকে বলা উচিত, হে বিষ্ণুপত্নী, আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে না জেনে এই প্রকৃতির ওপর নানা রকম অত্যাচার করি, তাই সকল কাজের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরেই বন্ধুরা আপনারা আপনাদের জীবন শুরু করুন। নাম্বার 4, যারা সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম জপ করেন তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ, কাসর এই শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন। কারণ যেই দিন সকালে ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় সেই দিন এক আলাদা আনন্দে কাটে। তাই এরপর বাবা মা, গুরুদেব ও সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কার্যে যান। যে ব্যক্তি প্রত্যেক দিন এইগুলি পালন করে তার জীবনে সমস্ত প্রকারের বাধা এগুলি নাশ হয়ে যায়। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি, কারণ বন্ধুরা মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা যে কোনো বৃহস্পতিবারের সাথে রাখুন এই একটি জিনিস। আপনারা অনেকেই হয়তো জানেন যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মানা হয়। ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মান্তরের দুর্ভাগ্য এবং পাপ নাশ হয়। তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মীনারায়ণের চরণে বা রাধাকৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনাদের টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান মাকে বলবেন। নাম্বার 2 বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। নাম্বার 3 বন্ধুরা, যদি আপনাদের হিজড়া নিজের ইচ্ছায় কোনো 1 টাকা দেয় তো বন্ধুরা সেই টাকাটি আপনারা একটি সবুজ কাপড়ের মধ্যে বেঁধে এই মন্ত্রটি বলে আপনারা মানি ব্যাগে আলমারির মধ্যে রেখে দিন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা আর্থিক কষ্ট কাটবেই। কিন্তু বন্ধুরা হিজড়া হচ্ছে ভগবান শিব ও আদিশক্তির মিলন রূপ, তাদের আশীর্বাদে যে কোনো বড় বড় বাধা বড় বড় দোষ কেটে যায়। তাই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি সোমবার দিন করবেন। আর এই মন্ত্রটি হচ্ছে ওম সোমেশ্বরায় নমঃ। নাম্বার 4, 11টি পদ্ম গাছের বীজ। বন্ধুরা আপনারা 11টি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করে আপনারা এরপর জিনিসগুলিকে একটি লাল কাপড়ে বেঁধে যেখানে আপনার টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে লক্ষ্মীর কৃপা থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।